প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঢাকা বোর্ড ম্যাথ কোশ্চেন 2025-এর কোশ্চেন নাম্বার 1 সলিউশন করব। পরবর্তী বছরগুলোতে এবং তোমাদের স্কুলের পরীক্ষাতে এরকম প্রশ্ন আসবে। এই ভিডিওতে আমরা কিছু শর্টকাট শিখব যা তোমাদের এক্সাম হলে সময় বাঁচাবে এবং পরীক্ষার নাম্বার বাড়াবে। তো চলো শুরু করা যাক। এক নাম্বার কোশ্চেনে এরকম একটা উদ্দীপক দিয়ে রাখছে এবং ক নাম্বারে বলেছে সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা প্রথমে সি লিখে ফেললাম। সি লিখে দিছে, এর উপাদান কি কি হবে? এন হবে। এন মানে কি? Natural number. তো ন্যাচারাল নাম্বারের মধ্যে আমরা অলওয়েজ পজিটিভ ভ্যালুগুলো নিব, লাইক 1 নিব, 2 নিব, 3 নিব, এভাবে চলতে থাকবে। আমরা শর্তটা এখানে নিলাম এবং এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলাম। তো ভ্যালু আসলো কত কত? -1 আর -2। কিন্তু আমরা বলেছিলাম যে ওয়াইয়ের ভ্যালুগুলো কোনগুলো নিব? ন্যাচারাল নাম্বারগুলা। সো এখানে ঋণাত্মক আসছে, কোনো মান প্রযোজ্য নয়, তার জন্য আমরা এটাকে ফাঁকা সেট লিখে দিলাম। এবার খ নাম্বারের দিকে তাকাই, বলেছে পাওয়ার অফ এ নির্ণয় করো। তো আমরা কোশ্চেন থেকে এ যেটা দেওয়া ছিল সেটা লিখে ফেললাম। এখানেও বলছে ন্যাচারাল নাম্বারগুলো নিতে। এখানে একটা শর্ত দিয়ে রাখছে x square greater than 7, x cube smaller than 190। তো আমরা 1 বসাইলাম, 2 বসাইলাম, এভাবে 6 পর্যন্ত বসাইলাম, কিন্তু আমাদের ভ্যালু হবে 3 থেকে 5 পর্যন্ত। আমরা যদি 2 নিয়ে কাজ করি, 2 এর উপর স্কোয়ার করলে কত হয়? 4 হয়, কিন্তু আমাদের লাগবে 7-এর চেয়ে বড়, সো 2 হবে না। যদি আমরা এখান থেকে 3 নিয়ে কাজ করি তাহলে কত হচ্ছে? 3-এর উপর স্কোয়ার করলে 9 হয়, যেটা 7-এর চেয়ে বড়। 3-এর উপর কিউব করলে 27 হয়, যেটা 190-এর চেয়ে ছোট। সো 3, 4 আর 5 নিতে পারতেছি, সেজন্য এখানে লিখে দিলাম এ এর মান হতে পারে 3, 4, 5। তো পাওয়ার অফ এ কি হবে? আমরা 3 নিব আলাদাভাবে, 4 নিব, 5 নিব, এভাবে আলাদা আলাদাভাবে নিয়ে আবার 3-এর সাথে 4 নিব, 3-এর সাথে 5 নিব, আবার 4-এর সাথে 5 নিব, আবার 3, 4, 5 একসাথে নিব, দেন ফাঁকা সেট লিখে দিব। এই হলো পাওয়ার অফ এ। এবার আমরা লাস্ট কোশ্চেন, এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন নির্ণয় করো। এস অন্বয়ে কি লেখা ছিল? X element of B, Y element of B এবং একটা শর্ত দিয়ে রাখছে, সেজন্য আমরা বি কে লিখে ফেললাম। বি কি বলেছে? জেড নিতে বলেছে। তো জেডের ভ্যালুগুলো আবার হয় কি যে প্লাস মাইনাস দুইটাই নিতে হয়, লাইক ±1, তারপরে 0 নিতে হয়, তারপরে ±2, এভাবে। সো এটা আমরা লিখে দিয়েছি। যেহেতু আমরা খ নাম্বারে শর্ত চেক করেছি, তার জন্য ঘতে এসে আমরা ডিরেক্ট উত্তর লিখে ফেললাম। লাইক -2 এর উপর স্কোয়ার করলে কত হয়? 4 হয়, যেটা এখানে শর্ত দিয়ে রাখছে এক্স স্কোয়ারের ভ্যালু 4 হবে অথবা এটা সমানও হতে পারে। যেহেতু 4 আসছে সো -2 নিলাম, এভাবে -2, -1, 0, 1, 2 নিলাম।
এখানে আমরা শর্তটাকে একটু কাস্টমাইজ করে নিলাম, মানে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করলাম, করে এখানে এক্স এর ভ্যালুগুলো কোনগুলো হবে, বি এর উপাদানগুলা। সো -1 -2 0 1 2। সো এই ভ্যালুগুলো এখানে নিলাম। তোমরা এখানে খেয়াল করে দেখো আমরা -2টারে নেই নাই, কেন নেই নাই? -2 যদি আমরা এখানে বসাই তাহলে কত আসতেছে, -3, কিন্তু -3 কিন্তু বি এর মধ্যে নাই, তার জন্য -3 নিব না। তাহলে উত্তর কোনটা, এইটা। এখন হচ্ছে ডোমেন কোনগুলা, মানে হচ্ছে এস এর প্রথম উপাদানগুলা -1 0 1 2 লিখে দিলাম। তাহলে এই ভিডিওতে আমরা কি কি শিখলাম, এন কি, জেড কি, ওয়াই এলিমেন্ট অফ এন, এটার মানে কি, পাওয়ার অফ এ, তালিকা পদ্ধতি, ডোমেন বের করা ইত্যাদি। আমরা ঢাকা বোর্ড সহ অন্যান্য বোর্ডের কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে সলভ করব। সো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।